শুনতে কি চাওয়ে তোমায় আবারও স্বাগত আজকের গল্প সাদা গাড়ি লেখক হুমায়ুন আহমেদ গল্প পাঠে রয়েছে আমি সঞ্জীব আমি যাদের পছন্দ করি না তাদের সঙ্গেই আমার ঘুরে ফিরে দেখা হয় হয়তো খুব জমিয়ে গল্প করছি কাজের ছেলেটি এসে বলল কে জানি আইছে আপনারে বুলায় বাইরে উঁকি দিলে এমন একজনকে দেখা যাবে যার সঙ্গে একসময় খাতির ছিল এখন নেই তবু হাসির একটা ভাব করে উল্লাসের সঙ্গে বলতে হবে আরে আরে কি খবর তারপর কেমন চলছে এক সময় হয়তো এই লোকটির সঙ্গে তুই তো করি করতাম এখন দূরত্ব বজায় রাখার জন্য ভাব কথা বলতে হয় বাংলা ভাষার ভাববাচ্য খুব উন্নত নয় দীর্ঘ সময় কথা চালানো যায় না আজকের ব্যাপারটাই ধরা যাক আড্ডা জমে উঠেছে বাংলা বানান নিয়ে খুব তর্ক বেঁধে গেছে এমন সময় কাজের ছেলেটি এসে বলল আমাকে কে নাকি ডাকছে বেরিয়ে দেখি সাব্বির আমি হাসি মুখেই বললাম বাইরে কেন ভেতরে এসে বসুন সে অপ্রস্তুত ভঙ্গিতে হাসলো আসুন ভেতরে না না ঠিক আছে আমার কয়েকজন বন্ধু বান্ধব এসেছে গল্প গুজব হচ্ছে আসুন পরিচয় করিয়ে দি অন্য আর একদিন আসব আজ অসুবিধা কিসের আসুন ভেতরে সাব্বির চোখ মুখ লাল করে ভেতরে ঢুকল পুরুষ মানুষদের লজ্জায় এমন লাল হতে কখনো দেখিনি নাকের পাতায় বিন্দু বিন্দু ঘাম ভেতরে তখন তুমুল উত্তেজনা আজিজ ফজলুকে জিজ্ঞেস করছে ধুলি বানান কর দেখি রসৌকার না দীর্ঘৌকার। রাগের চোটে ফজলু তোতলাচ্ছে ক্রমাগত তার মুখ দিয়ে থুতু পড়ছে বিশ্রী অবস্থা সাব্বি নার্ভাস ভঙ্গিতে রুমাল দিয়ে তার মুখ মুসল এবং মৃদুস্বরে বলল আজ যাই অন্য আরেকদিন আসব বসুন না তাশ হবে তাস খেলতে পারেন তো জি না আজ আমি যাই আজ আমার একটা কাজ আছে আমি সাব্বিরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম সেখানে সাদা রঙের প্রকাণ্ড একটা গাড়ি দাঁড়িয়ে আছে মুস্কো জোয়ান এক ড্রাইভার সাব্বিরকে দেখে স্প্রিং এর মতো লাফিয়ে বের হলো এবং দ্রুত দরজা খুলে মূর্তির মতন হয়ে গেল আমাদের বয়সী একটা ছেলের জন্য এতটা আয়োজন আছে ভাবাই যায় না আমি মনে একটা ঈর্ষা নিয়ে মোরের দোকান থেকে সিগারেট কিনলাম ছুটির সকালে ঈর্ষার মতন জিনিস দীর্ঘস্থায়ী হয় না কিন্তু এটা অনেকক্ষণ ধরে বুকে খচখচ করতে লাগল সাব্বিরের সঙ্গে পরিচয়ের সূত্রটা এরকম পুরানা পল্টনের এক ওষুধের দোকানে ঢুকেছি প্যারাসিটামল কিনতে পয়সা দিয়ে বেরুবার সময় দেখলাম ঘটাঘট শব্দে সব দোকানের ঝাঁপ পড়ে যাচ্ছে চারদিকে দারুণ ব্যস্ততা কি হয়েছে কেউ কিছু বলতে পারছে না সবাই ছুটছে ট্রাকওয়ালাদের সঙ্গে বাসওয়ালাদের কি নাকি একটা ঝামেলা একদল লোক নাকি নিয়ে বের হয়েছে ব্যাপারটা গুজব হবারই কথা এই যুগে নিয়ে কেউ বের হয় না তবে সাবধানের মান নেই দ্রুত পাশের গলিতে ঢুকে দেখি গলির মাথায় একটা পাঞ্জাবি গায়ে দারুণ ফর্সা ছেলে লম্বালম্বি হয়ে পড়ে আছে তার চশমা ছিটকে পড়েছে অনেকটা দূরে আমি গিয়ে তাকে টেনে তুললাম সে বিড়বির করে বলল চশমা ছাড়া আমি কিছু দেখতে পাই না আমার মায়োপিয়া চশমার একটা কাঁচ খুলে পড়ে গিয়েছিল এক কাঁচের চশমা পরে সে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল তাকে বাড়ি না পৌঁছানো পর্যন্ত সে আমার বাঁ হাত শক্ত করে ধরে রাখল সম্ভবত ভয় পাচ্ছিল আমি তাকে ফেলে রেখে চলে যাব কোনো পুরুষ মানুষের এমন মেয়েদের মতন চেহারা হয় আমার জানা ছিল না পাতলা ঠোঁট কাঁচবিহীন চোখের দিকে তাকালে মনে হয় কাজল পরানো কিশোরীদের মতন ছোট্ট চিবুক আমি বললাম আপনি কি করেন ইংরেজিতে এম এ পরীক্ষা দেব তাই নাকি ভালো গত বৎসর পরীক্ষা দেবার কথা ছিল দিইনি আমার হার্টের অসুখ হার্ট বিটের হৃদেমে গন্ডগোল আছে চিকিৎসা করছেন তো এর কোনো চিকিৎসা নেই এই বলেই সে ফ্যাকাশে ভাবে হাসতে লাগলো আমি সিগারেট বের করলাম নেন সিগারেট নেন আমি সিগারেট খাই না নিকোটিন হাটের মাসলে ক্ষতি করে ফাইবারগুলি শক্ত করে দেয় এত সব জানলেন কিভাবে আমার মা ডাক্তার নিউ ইস্কাটনের যে বাড়ির সামনে রিক্সা থামলো সেটাকে বাড়ি বলা ঠিক না সেটা একটা হুলুস্থুল ব্যাপার আমরা রিক্সা থেকে নামতেই চারদিকে ছোটাছুটি পড়ে গেল সাব্বিরের মতন দেখতে একজন মহিলা তীক্ষ্ণকণ্ঠে বলতে লাগলেন কেন তুমি কাউকে কিছু না বলে বেরুলে আর বেরুলেই যখন কেন গাড়ি নিলে না সাব্বির অপ্রস্তুত ভঙ্গিতে হাসতে লাগল ভদ্র মহিলা অভিমানী স্বরে বললেন কেন তুমি আমাদের কষ্ট দাও আর যাব না মা তোমার দুর্বল হাট যে কোনো সময় কিছু একটা যদি হয়ে যেত তখন মা আর যাব না এ ছেলেটাই সাব্বির রাত আটটার আগে আমি এদের বাড়ি থেকে বেরুতে পারলাম না সাব্বিরের বাবা এবং মা এমন একটা ভাব করতে লাগলেন যেন আমি সাব্বিরকে মৃত্যুর হাত থেকে ছিনিয়ে এনেছি এরকম বড় একটা কাজের যোগ্য পুরস্কার দিতে না পেরে তারা দুজনেই অস্থির আমাকে বাড়ি পৌঁছে দিতে এবং বাড়ি চিনে আসবার জন্য একজন লোক চললো আমার সঙ্গে ছোট গলিতে বড় গাড়ি ঢুকবে না এই জন্য টেলিফোন করে একটা ছোট গাড়ি আনানো হল সাব্বির মা বাবার নিষেধ অগ্রাহ্য করে আমাকে এগিয়ে দিতে এলো গেট পর্যন্ত নিচু স্বরে বলল বাবা মা আমার জন্য খুব ব্যস্ত একটা মাত্র ছেলে তো আপনি একাই নাকি জি পাঁচ ভাই বোন ছিলাম আমরা এখন আমি একা আছি বাকিরা কোথায় সবাই মারা গেছে আমাদের ফ্যামিলিতে কেউ বেশি দিন বাঁচে না আমার এক চাচা ছিলেন তাঁরও চার ছেলে মেয়ে ছিল সবাই ত্রিশ হবার আগেই মারা গেছে বলেন কি জি আমিও বাঁচব না আরে এসব কি বলছেন জি সত্যি কথাই বলছি দেখেন না হাটের অসুখ হয়ে গেল আমার বন্ধু বান্ধবরা সব আমার মতন পাশ করবার পর সবাই কিছু একটাতে ঢুকে পড়েছে ব্যাংক ট্র্যাভেল এজেন্সি নাইট কলেজের পার্ট টাইম টিচার একমাত্র আজইজ কোথাও কিছু না পেয়ে লতে ভর্তি হয়েছে ছুটি ছাটায় দিনে তাস টাস খেলি মাঝে মধ্যে পরিমলদের মামার বাড়িতে ভিসিআর দেখি এবং প্রায় সব দিনই আড্ডাটা শেষ হয় একটা ঝগড়ার মধ্যে কোনো কোনো সময় হাতাহাতির পর্যায়ে চলে যায় তাতে অসুবিধা হয় না কিছু আবার যখন দেখা হয় পুরনো কথা আর মনে থাকে না বিয়ে করবার আগে পর্যন্ত এই সময়টা বেশ ভালো চায়ের দোকানে বসে বিস্বাদ চায়ে চুমুক দেয়া মাত্র মনে হয় জীবনটা বড়ই সুখের ফজলুদের ভাড়াটেদের ছোট মেয়ের হৃদয়হীনতা আমাদের ফজলুর চেয়েও বেশি আহত করে এরকম সুখের সময় উপদ্রবের মতন মাঝে মাঝে এসে উপস্থিত হয় সাব্বির তাদের গাড়ির মুস্ক ড্রাইভার চায়ের দোকান থেকে আমাকে ডেকে নিয়ে যায় সাব্বির লজ্জায় লাল হয়ে বলে চা খাচ্ছিলেন সবাই মিলে হুম আড্ডা দিচ্ছি আসুন না জি না আমি চা খাই না চা না খেলে না খাবেন বসে গল্প করুন আরেকদিন একদিন আসব আজ একটু কাজ আছে কাজ থাকলে চলে গেলেই হয় তা না অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে বিরক্তিতে আমার গা জ্বলে যায় তবু ভদ্রতা করে দাঁড়িয়ে থাকতে হয় কি নিয়ে এত গল্প করেন গল্প করার টপিকের অভাব আছে নাকি রাজনীতি মেয়ে মানুষ সিনেমা প্রেম এসে শুনুন না শুনতে না চাইলে বলুন কি বলবো প্রেমের অভিজ্ঞতার কথা বলবেন সাব্বির টমেটোর মতন লাল হয়ে বলল মেয়েদের বিষয়ে আমার অভিজ্ঞতা নেই আমি কোনো মেয়ের সঙ্গে সামনাসামনি বসে কথা বলিনি বলেন কি জি সত্যি আমি একাই থাকি মেয়েদের সঙ্গে মেশা আমার মা পছন্দ করেন না আমার হাটে অসুখ তাতে কি মানে ইয়ে সামান্যতম এক্সাইটমেন্টে হৃদমে গন্ডগোল হয় মেজার প্রবলেম হতে পারে আমি ঝামেলা মুক্ত হবার জন্য বলি আজ তাহলে যান রোদ লাগছে সাব্বির তবু যায় না দাঁড়িয়ে থাকে তার একটু দূরে অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে থাকে মুস্ক ড্রাইভার কুৎসিত ব্যাপার মেল চেহারার এই যুবকের সুখ দুঃখের সাথে আমার সুখ দুঃখের কোনো মিল নেই এর সঙ্গে নরম স্বরে মিষ্টি কথা বলতে আমার ভালো লাগে না আমি সাব্বিরকে এড়িয়ে চলবার জন্য নানা রকম কৌশল করি ঘরে বসে থেকে কাজের ছেলেটিকে বলে পাঠাই বাসায় নেই কখন ফিরবে তারও ঠিক নেই কোনো কোনো দিন নিজেই গিয়ে বলি আমি এক্ষুনি বেরুবো হাসপাতালে এক বন্ধুকে দেখতে যাওয়ার কথা আজ তো কথা বলতে পারছি না আসুন হাসপাতালে পৌঁছে দিই কোন হাসপাতাল না তার কোনো দরকার নেই আমার কোনো অসুবিধা হবে না আসুন না মহাবিরক্তিকর ব্যাপার রাস্তায় কোনো সাদা গাড়ি দেখলেই মনে হয় এই বুঝি গাড়ি থামিয়ে ফর্সা পাঞ্জাই পরা সাব্বির বেরিয়ে আসবে মোটা কাঁচের আড়ালে যার চোখ ঢাকা বলে মনের ভাব বোঝা যাবে না কথা বলবে এমন ভালো মানুষের মতন যে রাগ করা যাবে না আবার সহ্যও করা যাবে না রাস্তায় বেরুলেই একটা অস্পষ্ট অস্বস্তি লেগে থাকে এই বুঝি দেখা হলো অস্বস্তিটা সবচেয়ে বেশি হয় নীলু সঙ্গে থাকলে নীলু তার কারণ বুঝতে পারে না সে বিরক্ত হয়ে বলে এরকম করো কেন দেখা হলে কি হবে আমার তো ভদ্রলোককে দেখতেই ইচ্ছা করছে একদিন অবশ্যই দেখা হলো গ্রিন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছি হঠাৎ রাস্তার পাশে সাদা গাড়িটি দাঁড়িয়ে গেল গাড়ির ভেতর থেকে সাব্বির অবাক হয়ে তাকিয়েছে আমাদের দিকে আমি না দেখার ভান করলাম এবং অতি দ্রুত একটা রিক্সা ভাড়া করে নীলুকে নিয়ে উঠে পড়লাম সারাক্ষণই ভয় করতে লাগলো এক্ষুনি হয়তো সে গাড়ি নিয়ে সামনে এসে থামবে লাজুক গলায় বলবে কোথায় যাবেন বলুন নামিয়ে দিই সেরকম কিছু ঘটল না নীলু বিরক্ত হয়ে বলল হুট করে রিক্সা নিলে কেন আমি কতবার বলেছি পাশাপাশি রিক্সা চড়তে আমার ভালো লাগে না ভালো লাগে না কেন হুট তুলতে হয় হুট তুললেই আমার কেন জানি দম বন্ধ হয়ে আসে হুড না তুললেই হয় পাগল হুড না তুলে অবিবাহিত একটা ছেলের সঙ্গে আমি রিক্সা চড়ব বিকালটা আমার চমৎকার কাটল দুজনে খুব ঘুরলাম সন্ধেবেলা ঢুকে পড়লাম একটা চাইনিজ রেস্টুরেন্টে নীলু সারাক্ষণই বলল ইস বাসার সবাই দুশ্চিন্তা করছে তবু উঠবার কোনো তারা দেখালো না নীলুকে শ্যামলিতে রেখে বাসায় ফিরে দেখি সাব্বির আমার জন্য অপেক্ষা করছে আমি অবাক হয়ে বললাম কি ব্যাপার কোনো ব্যাপার নয় এমনি এলাম দিনে এলে তো আপনাকে পাওয়া যায় না কোনো বিশেষ কাজে এসেছেন না শুধু গল্প করার জন্য না কোন কাজে না এমনি সাব্বির রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে লাগলো আমি বললাম চা খান চা দিতে বলি জি না চা টা না আমি এখন যাব মা চিন্তা করছেন এত রাত পর্যন্ত বাইরে কখনো থাকি না আজই বা থাকলেন কেন আপনাদের দুজনকে আজ দেখলাম বড় ভালো লাগলো সেইটা বলবার জন্য সাব্বি লজ্জায় বেগুনি হয়ে গেল আমাকে আর নিলুকে দেখেছেন বুঝি জি বড় ভালো লাগলো আমি একবার ভাবলাম এগিয়ে গিয়ে বলি কোথায় যাবেন চলুন পৌঁছে দিই আপনারা কি মনে করেন এই ভেবে আর গেলাম না আমি নিঃশব্দে একটা সিগারেট ধরলাম সাব্বির মৃদু স্বরে বলল আমি অবশ্যই আপনাদের পেছনে পেছনে গিয়েছি তাই নাকি জি ড্রাইভারকে বললাম দূর থেকে ওই রিক্সাটাকে ফলো করো তারপর ফলো করলেন জি শাহবাগ পর্যন্ত তারপর ড্রাইভার আর রিকশাটা লোকেট করতে পারলো না আপনি কি রাগ করছেন না আমি একবার ভেবেছিলাম আপনাকে বলবো না কিন্তু আপনাদের দুজনকে এত সুন্দর লাগছিল কি সুখী সুখী লাগছিল আমার মনে হল এটা বলা উচিত আপনি রাগ করেননি তো আমি ঠান্ডা স্বরে বললাম না রাগ করিনি রাত অনেক হয়ে গেছে এখন বাসায় যান নয়তো আপনার মা আবার রাগ করবেন যে তা ঠিক সাব্বির চলে গেল কিন্তু আমার বিরক্তির সীমা রইল না লোকটি কি নির্বোধ না অন্য কিছু আমার মনে একটা ক্ষীণ সন্দেহ হল এরকম ঘটনা আবার ঘটবে ও যদি আমাকে এবং নীলুকে আবার কখনো দেখে তাহলে আবারও তার সাদা গাড়ি আসবে পেছনে পেছনে কি অসহ্য অবস্থা ঘটল তাই দিন সাতেক পর সাব্বির এসে হাসি মুখে বলল আপনারা কি বুধবার বিকেলে শিশু পার্কের সামনে ফুচকা খাচ্ছিলেন মনে নেই আপনার পরনে ছিল একটা চেক চেক শার্ট আর আপনার বান্ধবীর গায়ে লাল রঙের চাদর হাতে একটা চটের ব্যাগ মনে পড়ছে হ্যাঁ পড়েছে আমি কিন্তু ফুচকা খাওয়ার পর থেকে ঠিক কাঁটায় কাঁটায় এক ঘন্টা আপনাদের ফলো করেছি তাই নাকি জি এত ভালো লাগছিল আমার ড্রাইভারকে বললাম তারা দেখতে পায় না এমনভাবে তাদের ফলো করো আপনি অবশ্যই একবার পেছনে তাকিয়েছেন কিন্তু কিছু বুঝতে পারেননি আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম নীলুর সঙ্গে থাকলে আমি একটু অন্য থাকি সাব্বির গভীর আগ্রহে বলল আচ্ছা এলিফ্যান্ট রোডের ওই দোকানটা থেকে কী কিনলেন আপনারা আমি তার জবাব না দিয়ে গম্ভীর কণ্ঠে বললাম আসুন আপনার সঙ্গে নীলুর পরিচয় করিয়ে দিই না না তার কোনো দরকার নেই আপনাদের দুজনকে একসঙ্গে দেখতেই আমার ভালো লাগে রকম অদ্ভুত সুখী সুখী চেহারা জানেন আমি মাকে আপনাদের কথা বলেছি ভালো করেছেন আমি যে মাঝে মাঝে আপনাদের পেছনে পেছনে যাই আপনি রাগ করেন না তো আমি উত্তর না দিয়ে সিগারেট ধরলাম একটা সাদা গাড়ি সর্বত্র আমাদের অনুসরণ করছে এটা ভাবতেই মন শক্ত হয়ে যায় সাব্বির বসে আছে আমার সামনে তার ফর্সা কিশোরীদের মতন মুখে উত্তেজনার ছাপ কপালে বিন্দু বিন্দু ঘাম চোখ চকচক করছে বোধহয় কেঁদেই ফেলবে সে অনেকখানি ঝুঁকে এসে বলল পৃথিবীর মানুষ এত সুখী কেন বলুন তো সাব্বিরের সঙ্গে এটাই আমার শেষ দেখা আর কখনও সে আমার কাছে আসেনি হয়তো শরীর খুব বেশি খারাপ ঘর থেকে বেরোতে পারছে না কিংবা গিয়েছে বাইরে কিংবা অন্য কিছু গিয়ে খোঁজ নেবার মতন ইচ্ছা কখনো হয়নি সাব্বির আর কখনো আসেনি কিন্তু তার সাদা গাড়িটি ঠিকই অনুসরণ করেছে আমাদের যখনই নীলু মজার একটা কিছু বলছে কিংবা যখনই আমার নীলুর হাত ধরতে ইচ্ছা হয়েছে তখনই বুঝতে পেরেছি বিশাল সাদা গাড়িটা আশেপাশে কোথাও আছে এর হাত থেকে আমাদের মুক্তি নেই নীলুর সঙ্গে শেষ পর্যন্ত আমার বিয়ে হয়নি যে মেয়েটিকে বিয়ে করেছি সে নীলুর মতন নয় কিন্তু তার জন্যেও আমি প্রচণ্ড ভালোবাসা অনুভব করি বৃষ্টির রাতে যখন হঠাৎ বাতি চলে যায় বাইরে হাওয়ার মাতামাতি শুরু হয় আমি গভীর আবেগে হাত রাখি তার গায়ে তখনই মনে হয় কাছেই কোথাও সাদা গাড়িটি বৃষ্টিতে ভিজছে চশমা পরা অসুস্থ যুবক ভূ কুচকে ভাবছে মানুষ এত সুখী কেন গল্প কেমন লাগলো জানাতে ভুলো না ভালো লেগে থাকলে লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও জলদি ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে ভালো থেকো